বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা রমজান মাস অতিবাহিত করতেছি। এই রমজান মাসের শুরুতেই আমাদের যে বিষয়টা জেনে রাখা জরুরি সেটা হচ্ছে আমরা ইফতারের মেনুতে কি কি রাখবো। তো চলুন জেনে নেওয়া যাক আমাদের ইফতারের মেনু। আমরা ইফতারের শুরুতেই যেটি রাখবো সেটি হচ্ছে আমরা খেজুর দিয়ে ইফতার করার চেষ্টা করব। এটা যেমন আপনার শরীরের পক্ষে উপকারী, এটা আপনার শরীরে এনার্জি বাড়াবে এবং এটি নবীর সুন্নত, এটিতে আপনি কিছু সওয়াব আদায় করতে পারবেন। খেজুরের পাশাপাশি আমরা যে সাধারণ খাবারগুলো রাখি, পেঁয়াজি, বেগুনি, চপ, জিলাপি, বুন্দিয়া, এগুলো থেকে আমরা বিরত থাকব। এগুলোর পরিবর্তে আপনাকে অবশ্যই ফলমূল খেতে হবে। খেজুরের সাথে আপনি বিভিন্ন ফল যেটা আপনার পছন্দ সে ফল রাখতে পারেন। তরমুজ, পেয়ারা, আপেল, মালটা, এগুলো আপনি রাখতে পারেন। আমরা যে ভুলটা করে থাকি, বাইরে থেকে বিভিন্ন প্রকারের জুস নিয়ে এসে সেটা দিয়ে আমরা ইফতার করি। আমরা ইফতারিতে এটা পরিহার করব। ইফতারিতে আপনি যদি পারেন তাইলে ডাবের পানি খাবেন। ডাবের পানি যদি না পারেন তাহলে আপনি সাধারণ পানি দিয়ে ইফতার করবেন। ইফতারিতে আপনি বাইরের কোনো জুস রাখবেন না। এগুলোতে বিভিন্ন প্রকারের কেমিক্যাল দেওয়া থাকে যেগুলো আপনার শরীরের জন্য ক্ষতিকর। আমরা যে কাজটি করে থাকি সেটি হচ্ছে, সবাই করে থাকে এটা, এই ভুলটা, আমরা চিনি দিয়ে শরবত গুলে সেটি খেয়ে থাকি। একটা কথা মনে রাখবেন, ইফতারিতে অবশ্যই আপনাকে চিনি বর্জন করতে হবে। চিনির পরিবর্তে আপনি ডাবের পানি যদি না পারেন তাহলে অবশ্যই সাধারণ পানি দিয়ে ইফতার করবেন। আর যদি পারেন ডাবের পানির সাথে বেল মিশিয়ে শরবত করে আপনি খেতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, ইফতারিতে আপনি ভরা পেটে খাবেন না। হালকা ইফতার করে নামাজ পড়ে এসে আপনি প্রয়োজনীয় খাবার গ্রহণ করবেন। এতে আপনার স্টোমাক ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।